আচ্ছা যাও যাও তাহলে। হ্যাঁ দর্শক ভাইরা, আপনারা দেখছেন যে এইখানে বিকালবেলা ফুটবল খেলতেছে। তো আজকে দিনের অবস্থা ভালো না, এই যে অবস্থা খুবই খারাপ, বৃষ্টি নামার আশঙ্কা আছে। তো এইখানে প্রচুর মানুষ, এখানে প্রচুর মানুষ পার্কের মতন আসে। তো এখানে ধরতে গেলে পার্কের মতনই, কিন্তু প্রচুর মানুষ পার্কের মতন, কিন্তু দিনের অবস্থা ভালো না, হাস করছে, এই জন্য এই এখানে তারা খেলতেছে, খেলাটা বন্ধ হয়ে যাবে। আমিও এখান থেকে চলে যাব। তো ভালো থাকবেন দর্শক ভাইরা, বেশি কিছু দেখাইতে পারলাম না।